বলেন না, কিসের কারণে? একটু দেই ইতিহাস পিছনে আপনাদেরকে নিয়ে যাই, অল্প আধা মিনিট। দেখুন, আন্দোলন সূচনা হয়েছিল, আন্দোলনের সূচনা হয়েছিল কোটা সংস্কার নাম দিয়ে। মনে আছে তো আপনাদের? কি মনে আছে না? কোটা সংস্কার আন্দোলন। আচ্ছা, আন্দোলনের সূচনা, তাদের অধিকার, ন্যায্য অধিকার। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে যখন আন্দোলন তেজদীপ্ত হচ্ছিল, এমন সময় সংসদে ওই সময়কার দখলকারী যিনি প্রধানমন্ত্রী ছিলেন, দখলদার, তিনি মুখ ফুসকে বলে উঠলেন যে রাজাকারের নাতিপুতিরা কি অধিকার পাবে? মুক্তিযোদ্ধার সন্তানেরা কোটা পাবে না, কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে, সুবিধা পাবে? এই যে দেখেন একটা কথা, রাজাকারের নাতিপুতি। তাহলে দেখেন এই যে কথাটা বলল, এই কথার কারণেই আরো আগুন তেজদীপ্ত হয়েছে। কেমনে? পরবর্তীতে তারা আরো ফুঁসে উঠেছে যে কি ব্যাপার, আমরা চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এরকম একটা স্লোগান এসেছিল না? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। দেখুন কথাটা ছোট্ট, কিন্তু এই যে একটা কথা বলে ফেললো, এই কথাটাই সাধারণ আন্দোলনকে তেজদীপ্ত করে এক মহা বিপ্লবে পরিণত করে দিয়েছে। সাধারণ চুল্লির আগুন, চুলার আগুন, এটা ভয়ঙ্কর দাবানলে রূপ নিয়েছে। কেন? কেন? একটা কারণে, এই মুখের কারণে। লাঞ্ছনা গঞ্চনায় আসছে কেন? আরো কারণ আছে, কিন্তু এটাই একটা বড় ইস্যু ছিল যে আমরা চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তো দেখুন, এই মুখের কারণে পরবর্তীতে কি হয়েছে, কতটা অপমান হয়েছে, কতটা লাঞ্ছনা হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এটা আপনাদের সকলেরই জানা। তাহলে আমি বলছিলাম যে এই মুখের কারণেই মানুষ দুজনের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন নষ্ট হয়ে যায়, ভাই ভাইয়ের মধ্যে দূরত্ব তৈরি হয়। ঠিক তদ্রূপ এই মুখের কারণে মানুষের উপর লাঞ্ছনা, গঞ্ছনা, অপমান নেমে আসে। এজন্যই এই মুখ এর ব্যাপারে সাবধান। বলুন, এজন্যই মুখের ব্যাপারে সাবধান। বড়ই পরিতাপের সাথে বলতে হয়, আজও কিছু মানুষ অপমানিত এই জাতির মতো এখনো কথা বলতে শুরু করেছে। যেই মুখের কারণে লাঞ্ছিত হয়েছে ফেসিস্ট, সেই সুরে আবারও কথা বলা শুরু করেছে। তাদের তো সতর্ক হওয়া উচিত, তাদের সতর্ক হওয়া উচিত, এই মুখকে কন্ট্রোল করা উচিত, ভালো করে সতর্ক হওয়া উচিত।
যদি তাদের জবানকে কন্ট্রোল না করে তাহলে তাদের যেই পরিণাম হয়েছিল তাদেরও সেই একই পরিণাম হবে। ইসলাম নিয়ে, মুসলমানকে নিয়ে, মাদ্রাসা মসজিদকে নিয়ে, আলেম ওলামাকে নিয়ে, নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ফ্যাসিস্ট সরকার যেমন বলতো মাদ্রাসাগুলোকে নিয়ে ব্যঙ্গ করে, তাদের মুখের ভাষা ছিল যে মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে। এখনো যারা ক্ষমতা লিপ্সু, যারা ক্ষমতার আশা করে, ক্ষমতার লালসা লালন করে, তারাও এখন মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে, আলেম নিয়ে, ওলামা নিয়ে, মসজিদ মাদ্রাসা নিয়ে, দ্বীন ও ইসলাম নিয়ে, মুসলমানদেরকে নিয়ে ঠাট্টা করতে চায়। খবরদার, খবরদার, সাবধান হতে হবে। যেই পরিণতি হয়েছিল 5ই আগস্ট মুখের কারণে, তোমাদের একই পরিণতি হতে সময় লাগবে না ইনশাআল্লাহ, সময় লাগবে না। এই জন্য সাবধান, সাবধান। মুখের কারণে মানুষ লাঞ্ছিত হয়, এই জবানের কারণে মানুষ অপমানিত হয়। কথা যদি ভেবে না বলেন, কথা যদি স্থানকাল না বলেন, তাহলে আপনার এই মুখের কারণে লাঞ্ছিত হতে হবে। এজন্য এই জবানকে কন্ট্রোল করা, এই জবানকে কন্ট্রোল করতে হবে। এই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন জবানের সতর্কতা করতে গিয়ে সতর্কমূলক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকে বড় চমৎকার বলেছে। জবানের সতর্কতামূলক কালামে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় চমৎকার বলেছেন, সতর্ক করেছেন আল্লাহ তাআলা। ওয়াআলসিনাতুহুম ইয়াওমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। দেখেন আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানকে সতর্ক করতে, জবানকে কন্ট্রোল করতে সতর্কতা স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আয়াতের অর্থ, কিয়ামতের মাঠে মানুষের এই জবান তার বিরুদ্ধে সাক্ষী দিবে, মানুষের হাত তার বিরুদ্ধে সাক্ষী দিবে, মানুষের পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে বলুন, যেই অঙ্গটা মানুষের বিপক্ষে সাক্ষী দিবে, এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত নাকি উচিত না? বলেন তো, বলেন, সবাই বলেন, উচিত কি উচিত না?
কিয়ামতের মাঠে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। তাহলে তার ব্যাপারে অবশ্যই সাবধান হতে হবে। উদাহরণস্বরূপ আপনি জানেন যে এই যে এখানে সিসি ক্যামেরা আছে, এই সবগুলো ফুটেজের মধ্যে ভাসছে, এই সিসি ক্যামেরার আওতাধীন থাকাকালীনও কি আপনি অপরাধ করবেন? কি বলেন, অপরাধ করবেন? একটু হলেও আপনি সতর্ক হবেন। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানের ব্যাপারে সতর্ক করেছেন মানুষকে, দেখো এই জবানই কিন্তু তোমার বিরুদ্ধে কাল কিয়ামতের মাঠে সাক্ষী দিবে। জবানে কি করছো, কি বলছো, এই সব কিছু রেকর্ড হচ্ছে। অপর এক আয়াতে আল্লাহ তাআলা সতর্ক করেছেন, অপর এক আয়াতে আল্লাহ তাআলা সতর্ক করেছেন। মা ইয়ালফাযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন জবানের সাক্ষী হবে কিয়ামতের মাঠে। অপর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মুখ থেকে যেই কথা, যেই বাক্য, যেই কালেমা উচ্চারণ হবে, সেই কালেমাটুকু কিন্তু লিখে রাখা হচ্ছে। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে রক্ষণাবেক্ষণকারী আছে। অর্থাৎ মুখের একটা শব্দ বের হচ্ছে, সেই শব্দটার পর্যন্ত হিসাব আল্লাহর কাছে আছে। সেই শব্দটা আল্লাহ লিখে রাখছেন ফেরেশতার মাধ্যমে। অর্থাৎ সেই শব্দটা যদি ভালো হয়, সেই কথাটা যদি ভালো হয়, সেই বাক্যটা যদি ভালো হয়, শব্দটা যদি ভালো হয়, তাহলে আপনার আমলনামায় নেকি হবে। আর যদি সেটা মন্দ হয়, তাহলে এই গুনাহের সাথে সাথে গুনাহ লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানের ব্যাপারে, মুখের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। অপর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবানকে পরিচালনা করার নিয়ম নীতি বেঁধে দিয়েছেন। আমরা একটা মোবাইল কিনি, একটা জিনিস কিনি, কোনো একটা জিনিস, এটার সাথে সাথে ব্যবহার বিধি লেখা থাকে, অর্থাৎ এটাকে এভাবে পরিচালনা করতে হবে, এটাকে এভাবে চালনা করতে হবে, নিয়ম নীতি লেখা থাকে, রুল লেখা থাকে, বিধিবিধান লেখা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়েছেন মানুষকে, জবান দেওয়ার সাথে সাথে জবানকে পরিচালনা করার বিধান লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে তার জবান কিভাবে পরিচালনা করবে এই কথা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবান দিয়েছেন, জবানকে কেমনে মানুষ পরিচালনা করবে, ব্যবহার করবে, মুখ দিয়েছেন আল্লাহ, ব্যবহার বিধিও বলে দিয়েছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারীমার মধ্যে ঘোষণা দিয়েছেন, হে মুমিনরা, হে ঈমানদাররা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, ভয় করো। আর কি করবে? জবান যে আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবান দিয়ে সঠিক কথা বলবে। জবানের কাজ কি তাহলে? আয়াতে কারিমাতে আল্লাহ ঘোষণা দিয়েছেন জবানের কাজ কি? জবানকে নীরব রাখার কথাও বলেন নাই, জবানকে অহেতুক পরিচালনা করতেও বলেন নাই, জবানকে বেহুদা কাজে ব্যবহার করতেও বলেন নাই। জবানের কাজ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জবানের কাজ হলো সঠিক কথা বলা। আউলে সাদিক, সঠিক কথা বলা। আপনি সঠিক কথা বলবেন না, নীরব থাকবেন, জবানকে বন্ধ রাখবেন। হাদিসের ভাষায় বুবা শয়তান বলা হয়েছে। আস-সাকিতু আনিল হাক্কি শায়তানুন আখরাস। যদি জবান পাওয়ার পরে সঠিক কথা যেখানে বলার সেখানে বলে না, সঠিক কথা না বললে অপরাধ, সঠিক কথা না বললেও অপরাধ। বলেন, সঠিক কথা না বললেও অপরাধ। বললেন না তো? বলেন আমার সাথে, সঠিক কথা না বললেও অপরাধ। বলছেন? সবাই বলছেন, সঠিক কথা না বললেও অপরাধ। আবার এই জবান দিয়ে বেঠিক কথা বলাও অপরাধ। জবানকে পাওয়ার পরে সঠিক কথা না বলাও অপরাধ, আবার বেঠিক কথা বলাটা অপরাধ। আপনার সন্তান বেহুদা কাজ করছে, অনর্থক কাজ করছে, সেখানে জবান ব্যবহার করতে হবে।
তাকে বুঝাতে হবে, বলতে হবে। এই ক্ষেত্রে আপনি আদর দেখাতে গিয়ে সন্তানের ব্যাপারে কিছুই বললেন না, সন্তানের ব্যাপারে উদাসীন, সন্তানের ব্যাপারে আপনি বেখবর থাকলেন, তাহলে আপনি হক কথা বলার ক্ষেত্রে জবানকে যখন বন্ধ রাখলেন, নবীজি বলছেন হক কথার ব্যাপারে যদি কেউ জবান বন্ধ রাখে তাহলে এই ব্যক্তির ব্যাপারে নবীজি বলেছেন বুবা শয়তান। কি শয়তান? বোবা শয়তান। এজন্য জবানকে কিভাবে পরিচালনা করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেসক্রিপশন দিয়েছেন, আল্লাহ তাআলা বিধি নিষেধ দিয়েছেন, পরামর্শ স্বরূপ দিয়েছেন।
এটা চালু হয়েছে, তার মানে এটা দিয়ে এটা চলে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে জবানের ব্যাপারে সতর্ক করেছেন, তারপরে জবানকে কিভাবে চালনা করবেন, পরিচালনা করবেন আল্লাহ তাআলা বিধান বলে দিয়েছেন, নীতির নিয়ম কানুন বলে দিয়েছেন।
তাহলে আমার এটা দিয়ে আমার এটা চালানো লাগে।
এজন্য জবানকে পরিচালনা করতে হবে, জবানকে চালাতে হবে, যেখানে সঠিক কথা সেখানে বলতে হবে। সঠিক কথা বলা জবানের কাজ। তাহলে এই আয়াত থেকে আমরা পেলাম জবান পরিচালনা করার নীতি, রুল, আদর্শ এই আয়াত থেকে আমরা পেয়ে গেছি। এজন্য জবানকে তাহলে কি করতে হবে? সঠিক কাজে ব্যবহার করতে হবে। চায়ের স্টলে মাশাআল্লাহ, চায়ের স্টলে বসার পরে জবানের কি হালাত হয় একটু চিন্তা করেন। ও ভাই, চায়ের স্টলে বসলে পরে জবানের কি হালাত হয় একটু একটু খেয়াল করেন। জবান কি কন্ট্রোলে থাকে কিনা? থাকে বলেন? জবান কন্ট্রোলে থাকে না, বেহুদা কথাবার্তা বলা শুরু করে দেয়, অনর্থক কথা বা বাজে কথা বলা শুরু করে দেয়। যেখানে যেই কথাটা বলার প্রয়োজন ছিল না সেখানে সেই কথা বলা শুরু করে দেয়। আর এই কারণে কি হয়ে যায়? এই জবানের কারণে মানুষের উপর লাঞ্ছনা, গঞ্চনা, অপমান নেমে আসে, নেমে আসে, নেমে আসে অপমান। এজন্য জবানকে সঠিক কথার ব্যবহার করতে হবে, সঠিক কাজে ব্যবহার করতে হবে। এটাই আল্লাহ তাআলার নির্দেশ। এই তো ছিল আয়াতে কারিমা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ, জবানকে পরিচালনা করার নীতি। এবার চলুন দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জবান পরিচালনা করার ক্ষেত্রে কি বিধি বিধান বলে দিয়েছেন। হাদিস শরীফে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি।